আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো বাহান্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। একশো বাহান্ন পৃষ্ঠায় কি বলা আছে দেখি। ছয় দশমিক এক দশমিক বারো কবিতার কাঠামো বুঝি। স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের আগে কবিতাটি ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। প্রিয় শিক্ষার্থী, প্রথম কলামের জিজ্ঞাসার জবাব দ্বিতীয় কলামে লিখতে হবে। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। তা হলো জিজ্ঞাসা জবাব অনুপ্রাসের উদাহরণ। জিজ্ঞাসা হচ্ছে অনুপ্রাসের উদাহরণ, জবাব হচ্ছে পুনরাবৃত্ত অনুপ্রাস, একখণ্ড অখণ্ড আকাশ। জিজ্ঞাসা উপমার উদাহরণ, জবাব হচ্ছে জনসমুদ্রের উদ্যান সৈকতে, জনসমুদ্রের উদ্যান সৈকতে। জিজ্ঞাসা হচ্ছে লয়ের প্রকৃতি, লয়ের প্রকৃতি হচ্ছে কবিতাটির লয় ধীরগতির, কবিতাটির লয় ধীরগতির। ছন্দের ধরন, জবাব হচ্ছে কবিতাটি গদ্য ছন্দে লেখা, কবিতাটি গদ্য ছন্দে লেখা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো বাউন্ন পৃষ্ঠা এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।